দেখিস তোর পেটে আবার গাছের পেটে গাছ এত যদি একটা বীজ খেয়েছিস এর বেশি খেলে পেটে বাগান এটি আমাকে যে তরমুজ নিলি কেন কত কতগুলো রয়েছে আমি তো শুধু একটা নিয়ে এরকম করিস কেন না তুই আমার তো না আমাকে বলবো দেখবি না আমি দেব না তুই টাকা খুশি দা তুই দিবি না তো দেখাচ্ছি মজা এই ছাড় আমি দিচ্ছি উফ তো হাতা নাড়িয়ে নিত অত ঢং করতে বল না তুই দে দাদা শোনো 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 ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না